আমি শুধু ভাবি যে টিনা কি করে ওইখানে পাঁচটা বছর কাটালো, মানে ওই ফ্যামিলিতে কি করে টিনা পাঁচ পাঁচটা বছর সংসার জীবনযাপন করলো, এটা ভাবি। মানে টিনা চাপা, এতদিনে তোমরা সবাই বুঝেছো, সে কিন্তু খুব একটা বেশি আউটবাস্ট করে না, সে দুঃখ হোক আর আনন্দ হোক করে না, যদিও বা আনন্দ তোমাদের সঙ্গে শেয়ার করে, দুঃখ একেবারেই শেয়ার করে না। তো সেরকম মেয়ে আমরা জানি, কিন্তু তা হলেও একটা তো লিমিট আছে, পাঁচটা বছর তো আর কম নয়। তো পাঁচ পাঁচটা বছর ধরে ওই ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে সহ্য করা সত্যি হ্যাটস অফ টিনাকে, সত্যি হ্যাটস অফ। কারণ যত দিন যাচ্ছে এই পরিবারটা কি নোংরা সেটা সামনে চলে আসছে, মানে মানুষ বুঝতে পারছে। এদের একটা মুখোশ পড়া ছিল। এই যে ভদ্রলোক, যে কিনা আমাদের বেচুর বাবা, ভদ্রলোক ওনাকে বলা যায় না, তো সেই ভদ্রলোক কি করেছেন, তিনি নোংরামির চরম সীমায় পৌঁছে গেছেন। তিনি কমেন্টের মাধ্যমে ভিউয়ার্সদের নোংরা নোংরা কথা, বাজে কথা, মানে অসভ্যতম শুরু করেছেন, ঠিক আছে। আর কবিতা লিখে তো জানো অ্যাকচুয়ালি কি করে, অ্যাকচুয়ালি টিনা এবং সৌমালি এদের দুজনের এগেনস্টেই উনি কবিতা লেখেন, মানে কবি হয়েছেন। আমি তোমাদেরকে বলি না, ইনি হচ্ছেন গুড ফর নাথিং, ইনি গুড ফর নাথিং। একটা সংসারের ব্যাকবোন যদি ঠিক না হয় না, সেই সংসার ঠিক হয় না। তো ইনি হচ্ছেন সেরকম। শুনেছি কোনো এক কস্মিনকালে উনি নাকি চাকরি বাকরি করতেন, কেন না চাকরি বাকরি আর ছিল না সেটা অবশ্য জানি না। তো অনেকেই বলেন যে কেন ওই মানে কি বলবো বেচুর দিদিমা ওনাকে কেন এইখানে বিয়ে দিয়েছিলেন। তারপরে আবার ভিউয়ার্সদের কাছ থেকেই শুনি যে দিয়েছিলেন এই জন্যে, কারণ হচ্ছে মানে বেচুর দাদু হচ্ছে জমি জায়গা সম্পত্তি একটা ছেলে এই দেখে বিয়ে দিয়েছে, ঠিক আছে। এবং আরও ওনার মাসিকেও ওরকমই গ্রাম দেখেই বিয়ে দিয়েছিলেন। তো ওনারা হয়তো গ্রামের মানুষরা সরল সিধে সাদা ভালো এই দেখে দিয়েছিল, এবং একটিমাত্র ছেলে উত্তরাধিকারী সূত্রে সমস্ত সম্পত্তির মালিক হবে, তো একটা কাজকর্মও করতো, ঠিক আছে চলো মেয়ের বিয়ে দিয়ে দিই। কিন্তু কি নিকৃষ্ট মানসিকতা সেটা তো ওনারা বুঝতে পারেননি। আর টিনুর বাবাও তাই, একমাত্র সন্তান দেখে বিয়ে দিয়েছে, টিনুর বাবাও বুঝতে পারেনি এদের মন মানসিকতা কি। দেখো একমাত্র সন্তান মানে কি, আমরা ভাবি যে ভাই সম্পত্তির উত্তরাধিকার হবে, কোনো ঝুটঝামেলা থাকবে না, ঠিক আছে ভাই ওখানে আমার মেয়ে ভালো থাকবে, এটা ভেবেই তো দেয় বাবা মা। কিন্তু ভালো থাকা তো দূরস্থ, মানে ওরা তিষ্ঠতে দেয়নি, তিষ্ঠতে দেয়নি। এবং অ্যাজ অন ডেট নিজেরা করছে, বাইরের লোকদের দ্বারা করছে, তিষ্ঠতে দিচ্ছে না, সেটা আমরা সবাই বুঝতে পারছি। কেন এত কথা বলছি নিশ্চয়ই তোমরা জানতে চাও, চলো পুরোটাই বলবো, let's go. Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে।
টিনা যখন বেরিয়ে এসেছিল তখন ছি চিৎকার শুরু হয়েছিল যে একটা মেয়ে কি করে পরকীয়া করে একটা হাজব্যান্ডকে ডিচ করে অন্য একটি পুরুষের সঙ্গে হেক্স চ্যাট করে কি করে বেরোয়। তো মেয়েটাকে স্বাভাবিকভাবে সবাই দোষারোপ শুরু করেছিল এবং মেয়েটি প্রথমে ভিডিও করেনি, পরে যখন ভিডিও করে দু একজন মানে তার ফরে হলেও বেশিরভাগ লোকজনই তার বিপক্ষে চলে যায়। তার কারণ হচ্ছে তাদের বক্তব্য যে পরকীয়া কেন করা হয়েছে, পরকীয়া করা হয়েছে মানেই সেই মেয়েটি নোংরা চরিত্রের মহিলা, ঠিক আছে, এবং তাকে যারা সাপোর্ট করে তারাও নোংরা চরিত্রের, তাদেরও বাড়িতে পরকীয়ার রিলেশন আছে, সে ছোট হোক আর বড় হোক, বুড়ি হোক, ছুরি হোক, যেই হোক, পরকীয়ার রিলেশন আছে, আর এরা হচ্ছে মানে নোংরা ফ্যামিলি থেকে বিলং করে, এরকম বক্তব্য দেওয়া হয়েছে। কিন্তু এটাতে ভয় পেয়ে না তো কোনো ভিউয়ার্স না তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার পিছিয়ে এসেছে, টিনার পাশে কিন্তু তারা দাঁড়িয়ে আছে। তার কারণটাই হচ্ছে তারা কিন্তু রিয়েল জিনিসটা বুঝতে পেরেছিল যে একটা মেয়ে সুখে থাকতে ভূতে কিলোয় না। তার কারণ হচ্ছে টিনার মতো মেয়ে, তার চারিত্রিক দোষ কিন্তু কেউ পাঁচ বছরে দেখেনি, হঠাৎ করে এরকম পরকীয়ার মতো একটা রিলেশনে কি করে মেয়েটা গেল? পরকীয়া তার এমনি এমনি লোক করে না, তো পরকীয়া করার কারণটা কি? এক হচ্ছে চারিত্রিক দোষ থাকতে পারে, আর একটা হচ্ছে ডিপ্রাইভ হচ্ছে দিনের পর দিন, তার জন্য একটা ভুল ডিসিশান বা ভুল স্টেপ নিয়ে ফেলেছে। তো চারিত্রিক দোষ যে টিনার নেই সেটা কিন্তু ক্লিয়ার। হ্যাঁ, এইবার অপোনেন্ট পার্টির লোকেরা প্রমাণ করবে যে তার চারিত্রিক দোষ আছে, তো সেটা তো হলে হবে না। পাঁচ বছরে তো তার চারিত্রিক দোষ দেখা যায়নি, এখন তাকে সবার সঙ্গে একবার করে যোগ করে দেয়া হচ্ছে, তো সে তো ভিউয়ার্সদের যোগ করে দেওয়া হচ্ছে। সত্তর বছরের যদি ভদ্রমহিলা কমেন্ট লেখেন তারও নাকি পরকীয়া আছে, এরকমই বক্তব্য আছে। তো তারা বললে কিছু যায় আসে না। কিন্তু আপনারা একটা জিনিস বুঝুন, প্র্যাকটিক্যাল একটা কথা, যেই মেয়েটি পাঁচ বছর ধরে সংসার করলো, কোনো ঝামেলা অশান্তি মানে দেখলাম না, মানে এই বরের সাথে, সে হঠাৎ করে এরকম একটা ভুল স্টেপ নেবে কেন? তাহলে দিনের পর দিন দিনের পর দিন মেন্টাল টর্চার্ড ডিপ্রাইভ হতে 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 সে একটা ভুল স্টেপ করে ফেলেছে। কি করে না, এখন দেখো সোশ্যাল মিডিয়ার যুগ, ওই হাই হ্যালো করতে করতে সোশ্যাল মিডিয়ায় সেখান থেকে কারোর সঙ্গে আলাপ পরিচিতি হয়েছে, সেখান থেকে তার সঙ্গে কথা বলতে গিয়ে দেখেছে যে ঠিক আছে ভাই কথা বলা যায়, তারপরে সে হয়তো কিছু নোংরা মেসেজ করেছে, সেটাতে সে সায় দিয়ে ফেলেছে। তার আগে পর্যন্ত কিন্তু কোনো পরকীয়া ছিল না, মানে যেদিন বাড়ি থেকে বেরিয়েছে সেদিন পর্যন্ত কিন্তু টিনু পরকীয়া করেনি। হ্যাঁ, মেসেজগুলো রিপ্লাই দিয়েছে, বাজে করেছে। পরকীয়া করতে গেলে তো ভাই বডি টু বডি টাচ হতে হবে, ওভার টেলিফোনিক ওইভাবে পরকীয়া হয় না, এটা পুরো ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। তো সেই সময় সত্যিই টিনা কোনো পরকীয়া করেনি। হ্যাঁ, একটা বিবাহিত পুরুষ মানে বিবাহিত মহিলা তার স্বামী থাকতে অন্য কারোর সঙ্গে চ্যাটিং করবে কেন? এটা অন্যায়, এটাকে অস্বীকার করার জায়গা নেই। সে ভুল স্টেপ নেবে কেন? মানে সে যদি করেও কোনো হেক্স চ্যাট, তো সেটাতে কেন সে রিপ্লাই করবে? এগুলো সবই ভুল ছিল, একটাও ঠিক কাজ করেনি টিনা। কারণ আমরা জানি আইনত যার তুমি ওয়াইফ, তার সঙ্গে ছাড়া তোমার অন্য কারোর সঙ্গে ঘনিষ্ঠ কথাবার্তা কেন হবে? কিন্তু কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে মেয়েটি করেছে এটাও বুঝতে হবে। মেয়েটা দিনের পর দিন ডিপ্রাইভ হয়েছে এবং তাকে অনেক কিছু সহ্য করতে হচ্ছে, মেনে নিতে হচ্ছিল, তো তার ফলে এরকম একটা ভুল স্টেপে গিয়েছিল। এবং আমি এটা শিওর আজকের ডেটে যে ও ওর মা বাবাকে জানিয়েছিল কোনো এক সময় গিয়ে যে ভাই এরকম এরকম করে, কিন্তু ওর মা বাবা ভেবেছে কি যে অল্প বয়স, যেহেতু এজ ডিফারেন্স বেশি, তো হয়তো ওই গ্যাপিংয়ের জন্য নিজেদের মধ্যে অ্যাডজাস্ট হচ্ছে না, ঠিক আছে, তো এরকম হয় তো মানিয়ে নে। যেটা আমাদের মতো ফ্যামিলিতে এটাই বলে যে মানিয়ে নাও। কেন মানে একটা সংসার কি কেউ চট করে ভাঙতে চায়? চায় না। এবার আবার আরেকটা জিনিস কি বলতো, যখন কোনো সন্তান হয়ে যায় তখনও কিন্তু তারা সংসার ভাঙাতে চায় না। বাড়ির লোকেরা বলে না ভাই থাক, মানে একটু অ্যাডজাস্ট কর। কিন্তু তারপরে দেখা গেল যে তার মা, তার দাদা এসে তাকে নিয়ে গেল। তাহলে সেটা নিশ্চয়ই কারণটা এটাই যে আর সহ্য করা যাচ্ছিল না। অত বড় একটা মিটিংয়ের মধ্যে তার মা, সে সবাই ক্ষমা চাওয়ার পরেও বাড়িতে নিয়ে এসে আবার মানসিক নির্যাতন। টিনা কিন্তু কখনোই বলেনি আমি তোকে ছেড়ে চলে যাব। ও হাসতে হাসতে বলেছিল যে আমি তোর সঙ্গে থাকবো, ওর সঙ্গে গল্প করব। এটা মজার ছলে হাজব্যান্ড ওয়াইফ বলছিল, ঠিক আছে। এবং সেখানে তৃতীয় একটা ব্যক্তি ছিল, হুম, টিনার বন্ধু, সে ছিল, তার সামনে কি এভাবে নালে বলে? এটা তো মজা করে বলেছে, কিন্তু সেটাকে নিয়ে এমন করা হলো যে এটা হচ্ছে তার মনের ইচ্ছা। না, এরকম ব্যাপার ছিল না। টিনা সংসার থেকে বেরোতে চায়নি, তাকে ফোর্স করা হয়েছে। পরবর্তীকালে তার একটা মানে কি বলবো, তারও তো একটা নিজস্ব পার্সোনালিটি আছে, নিজের মানে কি বলবো, নিজের সম্বন্ধে একটা ভালোবাসা আছে। তো নিজেকে বারবার ছোট করে অন্য লোকের কাছে ফিরে যাওয়াটাও তো মানে সম্ভব নয়। তাই টিনা পরে ফিরে যেতে চায়নি। কিন্তু প্রথমে প্রথমে কিন্তু টিনা বেরোতে চায়নি, এটাকে মাথায় রাখতে হবে। এবং সন্তান নিয়েই বেরোতে চেয়েছিল, কিন্তু সন্তান ওরা দেয়নি পুত্র সন্তান বলে। এটাও ঠিক, ওরা যতই বলুক যে না ও নিয়ে যায়নি, সেটা করেনি। কিন্তু পরবর্তীকালে নাকি ওরা দিতে চেয়েছিল, তখন নাকি টিনুর মা নিতে চায়নি। তো টিনুর মা হয়তো বলেছিল ঠিক আছে, জোর করে রেখে দিয়েছে, থাক ওদের কাছে দেখি। এবং সংসারে এই বাচ্চা হচ্ছে একটা মানে কি বলবো, নিজেদের মধ্যে সেতু বন্ধন করে। তো যদি বাচ্চাকে তার বাবার কাছে রেখে আসে তাহলে কি হয়, মাকে দরকার পড়ে মাকে ডেকে নেয়, সেটা কিন্তু এরা করেনি। এইবার তোমরা বলতে পারো কেন ও তো ভিডিওর মাধ্যমে বলেছিল, তাতু গিয়ে বলেছিল। প্রথম কথা হচ্ছে যে তাতু এসে বলেছিল সেই তাতু ওদের ফ্যামিলি মেম্বার নয়, বাইরের একজন আউট পার্সন ভিউয়ার্স, সে কি বললো না বললো সেটাতে কিছু যায় আসে না। দ্বিতীয় কথা হচ্ছে বেচু, বেচু কিন্তু ফিজিক্যালি সেখানে যায়নি। বেচু কি করেছে, বেচু এখান থেকে ভিডিও করে আর ওভার টেলিফোনিক কিছু কথা বলে ফিরে এসো এরম গল্প দিয়েছিল। তার কারণটা কি জানো? তার কারণটা প্রুফ রাখা, প্রুফ রাখা, প্রুফ রাখতে গেছিল। তো যাই হোক, এগুলো তো সবার সব ইতিহাসই জানা, কিন্তু এখন কি ফুটে আসছে, এই যে বেচুর বাবা, তিনি কতটা নিকৃষ্ট মানসিকতার দিনের পর দিন প্রমাণ হয়ে যাচ্ছে। অপদার্থ ওনাকে বলা যায়, কোনো কাজে লাগে না, বাড়িতে বসে ঘুচুং ঘুচুং করে, মেনি মুখো এক ভদ্রলোক, আর কাজকর্ম করে না। ছেলের মানে কি বলবো, ছেলের ওই কে কি কোথায় কমেন্ট করছে সেখানে গিয়ে কমেন্ট, ওই কবিতা লেখা, সারাক্ষণ বসে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখা আর গুজুর গুজুর করা। কারণ কাজ নেই তো বেসিক্যালি। পয়সা ইনকাম করতে গেলে পয়সা ইনকাম করতে গেলে যে টেনশনটা মাথায় থাকে সেটা তো ওনার নেই, সেই টেনশন নেই, ওনার কাজটা তাহলে কি? আর দেখুন, উনি ওনাকে পাত্তা পাওয়ার মতো উনি নয়, কারণ ওনার মধ্যে সেই কোনো এলিজিবিলিটি নেই যে উনি একটা পুরুষ মানুষ, সেই এলিজিবিলিটি ওনার মধ্যে কিছু নেই, তাই পাত্তা পাওয়ারও কথা নয়, ঠিক আছে? তো এই ভদ্রলোক কতটা নিকৃষ্ট আর কি লেভেলের মানে নোংরামি করেছে সেগুলো সমস্ত উঠে আসছে। হুম মানে কমেন্ট বক্সে উনি কি ধরনের কথা বলেছে, কেন কমেন্ট বক্সে ওনার মানসিকতাটা বোঝা গেছে উনি কি ধরনের। তো মানে আমি বলি না যে দেখো বেচু তার টপকে পড়েনি, বেচু তো তার বাবা মার সন্তান, তো একটা জেনেটিক্যালি ব্যাপার আছে, এমনি এমনি কোনো মানুষের মধ্যে এরকম মেন্টালিটি আসে না। তাহলে নয় বাবা নয় মা, কারোর না কারোর থেকে এসেছে হেরিডিটারি অনুযায়ী। তো এ তো বোঝাই যাচ্ছে যে এই বেচুর এই রকম ক্যারেক্টার তৈরি হওয়ার পিছনে রিজনটাই হচ্ছে ওর বাবা, ওর বাবার এই মেন্টালিটির জন্যই আজকের বেচুর এই মানসিকতা তৈরি হয়েছে। তো একটা মেয়ে যখন সংসার করতে গেছে, সেখানে যদি সবার মানসিকতা এত চিপ হয় তাহলে কি করে সংসার সে করবে? এবার দেখো বাচ্চা মেয়ে, আঠেরো বছর মানে বাচ্চা মেয়ে, তো সেই বাচ্চা মেয়ে প্রথম দিকে তো চাইবেই অ্যাডজাস্ট করতে, ঠিক আছে? কিন্তু দেখো ইট কাঠ পাথর কিন্তু খেয়ে বাঁচা যায় না, ইট কাঠ পাথরের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রেখেই সুখী হওয়া যায় না। তো টিনা কিন্তু ওখানে সুখী ছিল না কোনো কারণেই। হতে পারে ওদের অনেক বড় মহলা আছে, অনেক বড় বাগান আগান টাগান আছে, কিন্তু অ্যাকচুয়ালি কি, অ্যাকচুয়ালি না তো ওদের মানে পয়সা কড়ির দিক দিয়ে ওরা বিশাল কিছু ছিল, মানে কাঁচা পয়সা ওদের ইনকাম কিছু ছিল না। হ্যাঁ, আর ওই দশ হাজার টাকা বারো হাজার টাকা মাইনের চাকরি ছিল বেচুর, আর হচ্ছে ওদের মানে এই চাষবাস এটা সেটা করে চলতো, মানে পরিশ্রম এক্সট্রিম লেভেলে করতে হতো বাড়ির বউদের। এবং এখনও দেখছো যে বেচুর মা কিন্তু পরিশ্রম করে যাচ্ছে।
এরপরে হচ্ছে দেখো একটা জিনিস ভালো করে বোঝো, সে ব্লগিং করে করে চ্যানেলটাকে দাঁড় করালো। হ্যাঁ, আজকের বলছে যে না তার কোনো ফেস ভ্যালুই নেই, ওটা হচ্ছে বেচুর জন্য তৈরি হয়েছে। আরে বেচুর ফেস ভ্যালু কোথা দিয়ে তৈরি হলো? বেচুর দিদি যদি ওদেরকে চ্যানেল না করে দিত, বেচুর দিদির চ্যানেলে যদি ওদের না দেখাতো তাহলে কি হতো? তাহলে এটা তো পরিপূরক, একে অপরের পরিপূরক। এই যে কমিউনিটি দেওয়া হয়, এটা দিয়ে তো কি হয় অ্যাকচুয়ালি চেনানো হয়, ফেস তৈরি করা হয় যে ভাই এও কিন্তু ভিডিও করে, কিন্তু তার যদি ক্যাপেবিলিটি না থাকে, সে যদি ভিডিও করে সেই কথাগুলো যেগুলো দর্শকের কাছে পৌঁছানো সেটা পৌঁছাতে না পারে, তাহলে তাকে হাজার কমিউনিটি দিলেও সে কি সার্ভাইভ করবে? করবে না। শুধু কমিউনিটিতে কখনো কেউ সার্ভাইভ করে না। তবে হ্যাঁ, কমিউনিটি দিলে কি হয়, মানুষের কাছে পরিচিতিটা পাওয়া যায়, ভাই যে দেখো এও একজন ভিডিও করেছে, একে তোমরা দেখো, এটা বলা হয়, জাস্ট মানে থ্রো করা হয়। কিন্তু দেখো বললেই তো দেখা যায় না, একটা ভিডিও নয় দেখলো, দুটো ভিডিও দেখলো, তারপরে তার যদি সেই ভিডিওর ক্যাপাবিলিটি না থাকে তাহলে সে কি মার্কেটে টিকে থাকতে পারবে? তাহলে টিনুকেও ওরা চিনিয়েছিল, এটা নো ডাউট, মানে বেচু না, বেচুর দিদি চিনিয়েছিল, কিন্তু চিনিয়েছি চিনিয়েছিল বলেই যদি টিনার কোয়ালিটি না থাকতো তাহলে তো সার্ভাইভ করতো না, এটা তো বাস্তব। তাহলে এইটাকে কিন্তু এরা আনদেখা করে যাচ্ছে, বলছে বেচুর জন্যই ওর ফেস ভ্যালু, বেচুর জন্যই সব, সবই বেচুর জন্য, টিনার কোনো গুরুত্বই নেই, টিনার কোনো ক্যাপাবিলিটিই নেই, এটাই এরা প্রমাণ করতে চায়। তো ধীরে ধীরে কিন্তু টিনা চ্যানেল তৈরি করে দেখিয়ে দিয়েছে যে না, তার মধ্যে ক্যাপাবিলিটি আছে, দর্শকরা তাকে ভালোবাসে, দর্শকরা তাকে অ্যাকসেপ্ট করেছে, তার ভুলগুলো নিয়েই অ্যাকসেপ্ট করেছে, সে যে ভুলগুলো করেছে সেগুলো নিয়েই অ্যাকসেপ্ট করেছে। তার মানে এমনি এমনি তো অ্যাকসেপ্ট করতে পারে না এত এত ভিউয়ার্স, যেমন ওর নেগেটিভ ভিউয়ার্স আছে তেমনি তোর পজিটিভ ভিউয়ার্সও আছে, তা তারা কি করে অ্যাকসেপ্ট করলো? ভালোবেসেই তো অ্যাকসেপ্ট করলো, তো কি করে ভালোবাসাটা আসলো? তার কারণ তার ব্যবহার, তার মেন্টালিটি, তার কাজকর্ম, তার জন্যই তো মিষ্টি মুখ, সুন্দর করে প্রেজেন্টেশন, খুব সহজেই লোককে আপন করে নেওয়ার ক্ষমতা, এই জন্যই হয়েছে। তো যাই হোক, কথাটা এটা নয় যে টিনা কি করেছে না করেছে, কথাটা হচ্ছে আমি শুধু ভাবছি কি লেভেলের দুর্বিষহ লাইফ কাটাতো টিনা ওদের বাড়িতে, কারণ একটা ফ্যামিলি মেম্বার ওখানে ভালো নয়। আর এটা আমাদের অনেক আগেই বুঝে যাওয়া উচিত, তাই না? তার কারণ একটা জিনিস দেখো, কিমা ভ্যানিটি ব্যাগ নিয়ে গেল, খবর সংগ্রহ করে এলো, ভিডিও করলো, একদিন ঠিক আছে ভাই গেছে, তাকে কি তাড়িয়ে দেবে? তা না। কিন্তু দিনের পর দিন কিমা ওদের বাড়িতে ঢুকে পড়ে, মানে একেবারে ওদের প্রিয় পাত্রী হয়ে গেল, মানে ও যেন বাড়ির একটা মানে মহিলা, তাই না? সেখানে তার দিদি পাত্তা পায় না, সেখানে তার বৌমা পাত্তা পায় না, সেখানে কিমা পাত্তা পাচ্ছে। তাহলে কি করে পাচ্ছে? তার কারণ মেন্টালিটি ম্যাচ, মেন্টালিটি। তোমাদের একটা কথা বলি শোনো, জহুরি জহর চেনে আর শুয়োরে চেনে কচু, এটা কিন্তু সবসময় প্রযোজ্য। তো তুমি যেমন, তুমি এমন লোককেই কিন্তু তুমি অ্যাকসেপ্ট করবে। তো কিমাকে যারা অ্যাকসেপ্ট করেছে তাদের রুচিটা কতটা ভালো সেটা তো সেদিনই বোঝা গেছে। এবং শুধু অ্যাকসেপ্ট করেনি, তা মানে তাকে নিয়ে মাথায় করে নাচানাচি করছে, এবং সে রীতিমতো তাদের বাড়ির মহিলাকে মানে তাদের বাড়ির মেয়েকে নোংরা থেকে নোংরাতর কথা বলেছে, তাদের বাড়ির বৌমাকে নোংরা থেকে নোংরাতর কথা বলেছে, তাকে এরা অ্যাপ্রিসিয়েট করছে। ভাই পাঁচ বছর তো ঘর করেছে, পাঁচ বছর ঘর করার পরেও ন্যূনতম যদি মানে ফিলিংস থাকতো তাহলে অন্তত বলতো যে না এইগুলো তোমরা বলো না, বা কিমা বললে কিমাকে অ্যাকসেপ্ট করতো না, কিন্তু করছে। তাহলে তোমরা বুঝতে পারছো যে এদের মন মানসিকতাটা কোন জায়গায়। সেই লেভেলের নোংরা বলেই এই রকম একটা নোংরা মহিলাকে তাদের বাড়ির মেম্বার করে ফেলেছে, তাই না? এই জন্যই তো করেছে। আচ্ছা, এইবার আর একটা জিনিস দেখো, এই কিমা ওদের বাড়ির সমস্ত কিছু জানে, এই সিক্রেট রুমের ব্যাপারটা কিন্তু কিমা জানে, অন্য কেউ জানে না, তাই না? তার কারণ হচ্ছে এ বলেছিল যে তোমাদের একটা রুম দেখাবো, ঠিক আছে, রুম দেখাবো, সেই রুমটা আমার সাজিয়ে গুছিয়ে হলে হয়ে গেলে তারপরে দেখাবো। কোন রুমটা? উপরের রুমটা, যে রুমটা ও থাকে। তো সেই রুমটা দু একবার দেখিয়েছে, মানে ওই যাতে এসি ফেসি না দেখা যায় তার ব্যবস্থা করে দেখিয়েছে। তো সেটা তো সিক্রেট রুম নয়, কারণ সেখানে তো সে থাকে এবং বলেছে যে আমি উপরের রুমটা সাজিয়ে গুছিয়ে নিয়ে তোমাদের দেখাবো, তাহলে সেটা তার সিক্রেট হলো না। তাহলে সিক্রেট রুম অন্য একটা, তো সেই সিক্রেট রুমের কি দরকার বাড়িতে? সিক্রেট রুমের কি দরকার? কোনো না কোনো জিনিস সিক্রেট না থাকলে, কোনো না কোনো জিনিস ওখানে নোংরামি বা কোনো বাজে জিনিস না থাকলে সিক্রেট রুমের দরকার কি? একটা আমরা জানি যে আন্ডারগ্রাউন্ড রুম, সেটা অনেকেই বাড়িতে করতো। সেটা হচ্ছে যে দেখবে যে উপরতলা থেকে নিচে মানে অনেকটা সিঁড়ি গিয়ে একটা রুম মতো করা, আমাদের এই আশেপাশে দু একটা বাড়িতে এরকম ছিল আন্ডারগ্রাউন্ড রুম, দুজনের বাড়িতে ছিল। তো সেটা অন্য জিনিস, আন্ডারগ্রাউন্ড রুম, ঠিক আছে। তো হয়তো তারা ব্যবসায়িক কোনো জিনিসপত্র সেখানে রাখবে বা কিছু করবে বলে করেছিল, কিন্তু এ কি বলছে সেরম কিন্তু কিছু না, সিক্রেট রুম মানে যেই রুমটা কেউ কোনোদিন দেখেনি। তো একটা আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলিতে একটা বাড়িতে সিক্রেট রুমের কি দরকার? আমরা জানি গেস্ট রুমের দরকার, বেডরুমের দরকার, ডাইনিং প্লেসের দরকার, তারপরে হচ্ছে রান্নাঘরের দরকার, ড্রয়িং রুমের দরকার, এগুলো হতে পারে। সিক্রেট রুম কেন? কি কারণে সিক্রেট রুম? মানে সিক্রেট কিছু না থাকলে সিক্রেট রুম কেন, সেটা তো বলো। তার মানে বুঝতে পারছো তো এদের মন মানসিকতাটা, সিক্রেট রুমের দরকার পড়ছে। একটা অজপাড়াগা এঁদো গ্রামের মধ্যে একটা রাজপ্রাসাদ করে সেই রাজপ্রাসাদে সবার জন্য ঘরদোর করে একটা আবার সিক্রেট রুম করা হয়েছে। সিক্রেট রুমটা কেন করা হয়েছে? আমরা যারা ভিউয়ার্স তারা দেখলে ওদের কি যায় আসে সিক্রেট রুম দেখলে, ভাবো তুমি। তা সিক্রেট বলে হাসাহাসি করছে, কিমা হাসাহাসি করছে, তাহলে বোঝাই যাচ্ছে এরা পিওর তো নয়, প্রচণ্ড গলতি আছে, প্রচণ্ড নোংরা মানসিকতার, আর মানে কি বলবো সব দিক দিয়ে একেবারে এক্সট্রিম লেভেলের মানে নোংরা যেটা বলে আর কি সেই। এবং তার পরিচয় তার মা থেকে বাবা থেকে বেচু থেকে সবাই প্রতিদিন দিয়ে দিচ্ছে, আর যত দিন যাবে আরও দেবে। তোমাদেরকে আমি একদিন বলেছিলাম, টিনাকে বলবার জন্যই বলেছিলাম কথাটা, যে একটা মানুষের সঙ্গে অন্তত তিন বছর মিশতে হবে, তারপরে তাকে ভালো বুঝলে তারপর তার সঙ্গে রিলেশনে যাওয়া ভালো, মানে কোনো একটা লিগাল রিলেশনে যাওয়া ভালো। তিন বছরের আগে একটা মানুষের পুরোপুরি জানা যায় না, এটা বলেছিলাম না? কেন বলেছিলাম? তার কারণ এটা সায়েন্স বলছে, আর সেই জন্যই আমি কথাটা বলেছিলাম, এটা আমার কথা নয়। তো সেই জায়গায় এটা আজকের ডেটে ক্লিয়ার, যত দিন যাচ্ছে, হ্যাঁ ওরা ধামাচাপা দিয়েই ব্লগিং দেখায়, কিন্তু যত দিন যাচ্ছে আমরা যত এই মানে কি বলবো বেচুর ফ্যামিলিকে দেখছি, যত আমাদের সামনে ফ্রন্টে আসছে, মানে এই এক বছরে আমরা কিন্তু আস্তে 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 ওদের পুরো ফ্যামিলিটার আসলিয়াত চোখের সামনে চলে আসছে। প্রথমে কিন্তু আসেনি এক বছরে, তাহলে ভাবো তিন বছর যদি এইভাবে কন্টিনিউ করে সমস্ত জিনিস খোলসা হয়ে যাবে আমাদের কাছে, এটাই বাস্তব। তাহলে টিনাও প্রথম দু বছর চেষ্টা করেছে, যেহেতু অল্প বয়স সেই সময় অ্যাডজাস্ট করার, তারপরে বাচ্চা কাচ্চা হয়েছে, ওতে ব্যস্ত ছিল, ভালো করে বোঝো, মনটা অন্যদিকে যাওয়ার জায়গা নেই। তারপরে আস্তে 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 অ্যাডজাস্ট করছিল, কিন্তু বাচ্চাটা যত বড় হচ্ছিল টিনা বুঝতে পারছিল এই ফ্যামিলিতে আমায় আমি অ্যাডজাস্ট করে থাকতে পারবো না, এদের সঙ্গে আমার মানসিকতার হেল এন্ড হেভেন ডিফারেন্স, এরা এতটাই চিপ যে আমি কিছুতেই এখানে মানাতে পারছি না। হতে পারে এদের দেখনদারি অনেক আছে, বাড়ি গাড়ি হেনা তেনা অমুক অনেক কিছু আছে, কিন্তু সেগুলো তো আর একটা মানুষের ভালো থাকার কারণ হতে পারে না, না? দেখো তাহলে আর লোকে বলতো না যে খুদ কুড়ো খেয়েও মানুষ ভালো থাকে, তো তার মানেটা এটাই, তার মানেটা এটা ব্যবহার, মানসিকতা, পারিপার্শ্বিক অবস্থা, সমস্ত কিছু নিয়ে কিন্তু ভালো থাকা হয়। শুধু কিন্তু পয়সা দিয়ে মানুষ থাকতে পারে না। হ্যাঁ পয়সা দরকার, নুনের মতো, পয়সা না ছাড়া এই জীবনে চলা যাবে না, এতটাই ডিফিকাল্টিজ এসে গেছে জীবনে, প্রচুর জিনিসপত্রর দাম বা যাই করতে যাও, কিন্তু তার মানে এই নয় যে শুধু পয়সা নিয়ে তুমি ভালো থাকতে পারবে। তাই টিনা পরিষ্কার বুঝেছিল যে এই মহলে, এই রাজপ্রাসাদে, এই বাড়ি গাড়ির মধ্যে আমি তো দমবন্ধ হয়ে যাচ্ছে, এখানে আমি থাকতে পারবো না, তো আমাকে এই জায়গা আমার জন্য নয়। তো তারপরে যখন দেখলো যে এইভাবে মানসিক টর্চার করা হচ্ছে এবং ওইখানে সালিশি সভায় সমস্ত কিছু স্বীকার করার পরও, ক্ষমা চাওয়ার পরও তাকে মেন্টাল টর্চার করা হচ্ছে, তারপরে কি করতে পড়ে থাকবে? ও কিন্তু তখন না তো ব্লগিং করতো না তো কিছু করতো, নিঃস্ব অবস্থায় কিন্তু বেরিয়ে গেছিলো যে না দেখা যাবে, অত কিছু চিন্তা ভাবনা করে কিন্তু বেরোয়নি, দেখা যাবে, জাস্ট বলতে পারো ঝাঁপ দিয়েছিল। ও কিন্তু জানতো যে আমি গ্রামে থাকি, আমার অন্য ফ্যামিলি মেম্বাররাও সবাই থাকবে, তাদের উপরে চাপ আসবে, পারিপার্শ্বিক লোকজনও বাজে কথা বলবে, কারণ আমাদের সমাজটাই এরকম, বর ছেড়ে চলে এসেছো ব্যাস, আর সেখানে আবার বাচ্চাটা ওই বাড়িতে রয়েছে, তাহলে তো আরোই বলবে। সব কিছু জেনেও কিন্তু চলে এসেছিল, তার কারণ টেকা যাচ্ছিল না। ওর পরিস্থিতিটা আমি এখন ফিল করতে পারছি যে টেকা যাচ্ছিল না, ও থাকবে কি করে, বাধ্য হয়ে চলে এসেছিল। আর অত দিকবিদিক চিন্তা ভাবনা করে বেরোনো সম্ভব ছিল না, কারণ এমনই নিকৃষ্ট মানসিকতার ওরা। এবং ডে বাই ডে এটাই উঠে আসছে, এটাই উঠে আসছে, বুঝতে পেরেছো? এরা কন্টেন্টের জন্য সব কিছু করতে পারে। কন্টেন্টটা ওদের কাছে শো অফ, মানুষের কাছে নিজেদের মানে জিনিসটাকে সাপ্রেস করে রেখে সামনে ফ্রন্টে দেখায় যে ওরা কত ভালো, কিন্তু এদের অরিজিনালিটি দিনের পর দিন বেরিয়ে আসছে, কারণ সেটা চেপে রাখা যায় না। তো আমি তাই এটাই বলি যে টিনার মতো মেয়ে বলেই ওই জায়গায় ওখানে ঘর সংসার করতে পেরেছে। একটু মুখোড়া মেয়ে বা একটু ডেসপারেট মেয়ে, একটু সহ্য ক্ষমতা কম মেয়ে ওখানে এতদিনও টিকতে পারতো না। টিনা বলে পাঁচ বছর টিকেছে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। অনেক কিছু দেখছি, বুঝতে পারছি। এখনও যাদের চোখ খোলেনি তাদের আর চোখ খোলার কোনো জায়গা নেই, খুলবেও না, আর দরকারও নেই তাদের খুলতে। যারা যেমন আছে থাক। একটা মেয়ে একার মতো করে বাঁচতে চাইছে, এরা তাকে ডে বাই ডে উত্তক্ত করে বেড়াচ্ছে। কিন্তু দেখো, রাখে হরি মারে কে, কিছু করতে পারবে না টিনার, কিচ্ছু করতে পারবে না। এই হ্যারাসই করতে পারবে, করবে। টিনার সেই মনের জোর আছে যে যতই হ্যারাস করো আমি ঘুরে দাঁড়াবো, এবং সেটা কিন্তু ও প্রমাণ দিয়ে দেয় বারবার টাইটেলের মাধ্যমে। আমরাও কিন্তু সেটা দেখেছি, তাই না? তাহলে বুঝতে পারছো কিচ্ছু হবে না। যারা যারা টিনাকে নিয়ে কষ্ট পাচ্ছ বা টেনশানে আছো, অনেকেই বলছো কমেন্ট করে, তাদেরকে আমি বলি কিচ্ছু হবে না, ধৈর্যের পরীক্ষা নিচ্ছে টিনা, সিজনড হচ্ছে, এটাও প্রয়োজন। জীবনে যত অল্প বয়সে ধাক্কা খাবে, যত অল্প বয়সে ধাক্কা খেয়ে যত সিজনড হবে, মানুষের পক্ষে মানে যুদ্ধ করা তত সুবিধা হবে। তো টিনা নিজেকে সারভাইভ করানোর জন্য যে লেভেলের ধাক্কা খেয়েছে আর যে লেভেলের কঠোর মানে কি বলবো যুদ্ধ করে যাচ্ছে, তারপরে টিনার ভালো হতে বাধ্য। তো আপনারা নির্ভয়ে থাকুন, কোনো চাপ নেই। এগুলো ওর ওর জন্য সাময়িক হয়তো মনে হচ্ছে আপনাদের টেনশান, কিন্তু ওর জন্য ভালো হচ্ছে। ও পারিপার্শ্বিক জায়গা থেকে যত ঘাত প্রতিঘাত পাচ্ছে তত আরও বেশি মজবুত হচ্ছে। আর আমরা চাই যে টিনা স্ট্রং মানসিকতা, স্ট্রং মেন্টালিটি নিয়ে আর কি একটা একদম সুন্দর জীবনযাপন করুক। জীবন ওর পড়ে আছে, ওকে ঘুরে দাঁড়াতেই হবে। আর সেটাই হবে ওই সব ফ্যামিলির লোকজনের মুখের উপর সপাটে চড়, বুঝতে পেরেছেন? তো এর জন্যই আপনারা ওর পাশে দাঁড়িয়ে থাকুন শক্ত করে, কষ্ট পাবেন না, ভয় পাবেন না, কোনোভাবেই টিনাকে টলাতে পারবে না, এটা আপনাদের আমি বলতে পারি। তো যাই হোক, এখানেই রাখছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টাটা।